এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, শিলিগুড়ি পুরসভায় তর্কাতর্কি। ডেপুটি মেয়র ও মেয়র পারিষদের মধ্যে তর্কাতর্কি বেঁধে যায়।
না না, আমার
মেয়র পারিষদ দিলীপ বর্মনকে বের করে দেওয়া হয়।
পরশুদিন পরশুদিন বিল্ডিং ভাঙতে গেল, বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন। কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল?
কেমন?
তো আমার দোষটা কোথায়? পরশুদিন পরশুদিন বিল্ডিং ভাঙতে গেল, বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন। কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল?
কেমন?
তো আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
কোনটা? এটা আইনের মধ্যে নাই।
তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়? হ্যাঁ, এমআইসি মিটিং এ বলবো তো, এমআইসি মিটিং এ বলে তো লাভ হয়নি।
আগে দিও, আগে দিও, আগে নিও না।
তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হচ্ছে?
আরে আবার আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
কেন তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন। একটা কর্পোরেশন আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন?
আপনি আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু, সেটা আপনার ব্যাপার,
কার ফোনের জন্য হলো এগুলা? দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে?
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও। তোমার ওয়ার্ড তুমি সামলাও, কিসের পয়সা লান? তাহলে আপনি একটা বিল্ডিং এর অর্ডার হলে এখানে পাস হয়ে গেল ভাঙার জন্য, সেই বিল্ডিংটা ভাঙতে দিলেন আপনারা?
আচ্ছা আপনি এখন বেরিয়ে যান।
এমআইসি তে নাই তো ছেড়ে দাও না, পরে বলে দিবা, বসো না।
যে বিল্ডিংটা পরশু দিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
হ্যাঁ, আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা না। হ্যাঁ, বেড়ে যাবো, কি আছে কি আছে দরকারটা কি আছে? হ্যাঁ, বেড়ে যাচ্ছি আমিও, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ আমিও দেখবো। আপনারা তো ওই যে ওখানে কি করতেছেন আমিও ওই জন্য এবার ব্যাপারটা তো
যে ছবি আপনারা দেখলেন, শিলিগুড়ি পুরসভায় তর্কাতর্কি, কিন্তু কি নিয়ে তর্কাতর্কি আমাদের সঙ্গে পার্থ রয়েছে। পার্থ, এই সূত্রপাত কোথা থেকে?
না না আমারটা।
দেখো, বেশ কয়েক মাস ধরেই কিন্তু মেয়র এবং ডেপুটি মেয়রের সঙ্গে দূরত্ব বাড়ছিল এই মেয়র পরিষদ দিলীপ বর্মনের। মূলত শিলিগুড়ি তিন নম্বর ওয়ার্ডে যে খাটাল রয়েছে সেখানে একটি খাটাল উচ্ছেদের দাবি স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে তুলে আসছে। সেই প্রসঙ্গ এক বারে বারে পুরসভা বোর্ড অধিবেশনে এই মেয়র পরিষদ তুলেছেন। এমনকি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ যে ওয়ার্ডে তিনি কাউন্সিলর এই মেয়র পরিষদ, সেই ওয়ার্ডে একটি অবৈধ বিল্ডিং এর কমপ্লেন পরে সেই মতো পুরসভার বিল্ডিং বিভাগের কর্মীরা তারা ভাঙতেও যায় গত সোমবার, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু সেই বিল্ডিং ভাঙতে গিয়ে ফিরে আসতে হয় বিল্ডিং বিভাগের কর্মীদের। কেননা ডেপুটি মেয়রের ফোন নাকি যায় এমনটাই অভিযোগ তুলেছেন। এবং এই যে খাটাল উচ্ছেদ হচ্ছে না স্থানীয় বাসিন্দাদের দাবি এবং অভিযোগ সত্ত্বেও, তার পিছনেও ডেপুটি মেয়রের ভূমিকা রয়েছে। মূলত এই বিষয়গুলি আজকে মাসিক অধিবেশনে তিনি মোশন হিসেবে তুলতে তুলতে যখন যাচ্ছিলেন তখনই তাকে আটকে দেওয়া হয় এবং তা নিয়ে কিন্তু বচসার সূত্রপাত। এবং গত কয়েক মাস ধরে এই দুই ইস্যুতে দূরত্ব বাড়ছিল এবং আজ কিন্তু একেবারে বোর্ড সভায় বিরোধীদের কাউন্সিলরদের উপস্থিতির মাঝেই কিন্তু শাসকের দুই গোষ্ঠীর বিবাদ প্রকাশ্যে চলে আসে এবং তর্ক বিতর্ক এমন পর্যায়ে পৌঁছয় যে ডেপুটি মেয়র মেয়র পরিষদকে বলতে বলতে বাধ্য হন যে আপনি বেরিয়ে যান। পরবর্তীতে মেয়রও কিন্তু একই কথা বলেন, আপনি সভা থেকে বেরিয়ে যান এবং তারপরে তিনি সভা থেকে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে কিন্তু আরো তিনি তার ক্ষোভ উগরে দিয়েছেন এবং আগামীতে তিনি পদে এবং দলে থাকবেন, কোনোভাবে দল এবং পদ থেকে তিনি পদত্যাগ করছেন না এবং দলে এবং পদে থেকেই মেয়র এবং ডেপুটি মেয়রের কাছে তিনি কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং আগামীতে তার অন্য কোনো ওয়ার্ডে এরকম এইভাবে যদি বিল্ডিং অবৈধ বিল্ডিং ভাঙতে যায় সেক্ষেত্রে তিনি একা কিন্তু বাধা সৃষ্টি করবেন, সেই হুঁশিয়ারি দিয়েছেন। এবং তার কাজে যদি কোনো রকম বাধা তুলে পুরসভার পক্ষ থেকে মেয়র বা ডেপুটি মেয়র বা অন্য মেয়র পরিষদরা, সেক্ষেত্রে তিনি তার ওয়ার্ডের যে বাসিন্দারা রয়েছেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে তিনি পুরসভা ঘেরাও করবেন। অর্থাৎ এই ইস্যুতে যে আমি যে তোমাকে জানাচ্ছিলাম যে গত কয়েক মাস ধরে এই বিবাদ চলছিল, দূরত্ব বাড়ছিল, এমনকি গোটা বিষয়টি রাজ্য তৃণমূল দপ্তরেও যায় এবং তৃণমূলের রাজ্য সভাপতি তিনি কিন্তু সেখান থেকে সেখান থেকে দিলীপ বর্মনের বিরুদ্ধে তদন্তে কর্মী পাঠান এবং তারা দিলীপ বর্মনের সঙ্গে কথা বলেন। দিলীপ বর্মন দাবি তিনি একাধিকবার দলকে অভিযোগ জানিয়েছেন, তার সেই বিষয়ে কোনো সদুত্তর মেলেনি। অর্থাৎ এই দুই
বেশ বেশ, সেই তর্কাতর্কি এবার প্রকাশ্যে চলে এলো। ধন্যবাদ পার্থ।
এমআইসি মিটিং এ বলবো তো, এমআইসি মিটিং এ বলে তো লাভ হয় না। তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হয়েছে?
আরে আবার আরে এখানে এসে আলোচনা হবে না। আমাকে।